Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো, একটা থেকে একটা প্রিটি থাকবে। তো ফার্স্টে দেখাবো মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি শিফন ওড়না ড্রেস। এই ড্রেসটা কিন্তু খুবই খুবই নাইস, পুরোটা অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এই ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড় পুরাটাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরা ড্রেসের মধ্যে চিকেন কারির ওয়ার্ক করা, এত সুন্দর করে চিকেন কারির ওয়ার্কগুলো করা হয়েছে। পুরাটা ড্রেসেই কিন্তু আপনি এই চিকেন কারির কাজটা পেয়ে যাচ্ছেন, একদম অল ওভার গর্জিয়াস ড্রেসের মধ্যে পাচ্ছেন। এমন না যে শুধু ড্রেসের নিচে কিংবা হাতার মধ্যে, পুরা ড্রেসের মধ্যে আপনি চিকেন কারি কাজটা পাচ্ছেন। আর লোনের মধ্যে ড্রেসটা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, সব শিফনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সেই সাথে কিন্তু এই ড্রেসের মধ্যে কিন্তু আরো প্যাচেসও আছে। এটা ড্রেসের নিচে বসবে। জাস্ট আপনি দেখেন কি যে সুন্দর প্যাচেস, এটা আরো একটা প্যাচেস। এরপরে পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়, এই যে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। স্ক্রিনশটটা নিয়ে অলরেডি দেখা যাচ্ছে কি এই ড্রেসগুলা মানে দেওয়ার সাথে সাথে সোল্ড আউট। এগুলা যে কি পরিমাণের আবার রিস্টক করতে হয়, এবারে কিন্তু লাস্ট টাইম, এরপরে কিন্তু আর রিস্টক হবে না। তাই যেটা করবেন একটু আর্লি কনফার্ম করে ফেলবেন। আর এটার মধ্যে শুধুমাত্র এই কালারটা অ্যাভেলেবেল আছে। মাশাআল্লাহ, এই কালারটা এতটাই প্রিটি। আমার আম্মুর ঈদের ড্রেস ছিল এটা, মানে এটার মধ্যে আরেকটা কালার ছিল ওটা, তো সেম মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরার পরে এত বেশি ভালো লেগেছে। আর সুইস লোনের মধ্যে এই কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। বিশেষ করে এই ড্রেসের কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এটার ওড়নাটা জাস্ট আপনি দেখেন কি যে গর্জিয়াসের মধ্যে আপনি ওড়নাটা পাচ্ছেন, পুরাটা ওড়নাটাই পাচ্ছেন গর্জিয়াসের মধ্যে, সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আর আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, 161 number shop. Okay, 161 number shop, first ফ্লোরে, লিফটের হচ্ছে একে, আর হচ্ছে সিঁড়ি দিয়ে গেলে দ্বিতীয় তলায়। আপনারা 161 নাম্বার ফারহানাস শপে গিয়েও কিন্তু প্রত্যেকটা ড্রেস নিয়ে ফেলতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে পাচ্ছেন। প্রচুর প্রচুর পরিমাণে আরামদায়ক হবে ড্রেসগুলো। যেহেতু অনেক বেশি গরম পড়ছে, গরমের টাইমে দেখা যায় কি লনের ড্রেসগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। এরপর এটা থাকছে ড্রেসের হাতার কাপড়।
আমি প্রত্যেকটা ড্রেস দেখাবো, সাথে সাথে প্রাইসটা বলে দিব। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই আপনি এমব্রয়ডারি চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন হেভি গর্জিয়াসের মধ্যে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নার কাজটা দেখেন কি যে সুন্দর। ওড়নার দুই সাইডেই কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক করা হয়েছে। পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। একটু ফাস্ট অর্ডারটা ডান করবেন, কারণ এই ড্রেসগুলোর স্টক কিন্তু খুবই লিমিটেড, খুবই খুবই ডিমান্ডফুল এই ড্রেসগুলো। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টের নিচে আপনি হেভি গর্জিয়াস এমব্রয়ডারি প্লাস হচ্ছে চিকেন কারির কাজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন কি যে সুন্দর ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি। ওড়নার দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক পাচ্ছেন, পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। ওকে, পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জ ও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাইরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, আর সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্ট করতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এটার ডিজাইনটা জাস্ট আপনি দেখেন, পরলে যে কি পরিমাণের ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মার ডালা একটা ডিজাইন। এটার কাজগুলো আমি একটু দেখাই। এটা জাস্ট আপনি কাজগুলো দেখেন, এমব্রয়ডারি প্লাস হচ্ছে চিকেন কারির কাজগুলো এত সুন্দর করে করা হয়েছে, মানে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। ড্রেস পরলে সবাই জিজ্ঞেস করবে এটা কি যে সুন্দর ড্রেস, সবাইকে অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে ড্রেসের কালারটা বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়নায় আপনি গর্জিয়াস এভাবে কাজ পাচ্ছেন, সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। ওকে, খুবই সুন্দর। এখন যেটা দেখাবো এটা তো আরো বেশি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ফ্রন্ট পার্টের নিচে আপনি গর্জিয়াস কাজ পাচ্ছেন। জাস্ট আপনি দেখেন এই ড্রেসটা সেলাই করার পরে কি যে ভালো লাগবে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, একটা বিশাল বড় নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কি সমস্যা? এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। এই ডিজাইনটা কিন্তু খুবই খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু আমাদের আবারও রিস্টক হয়েছে। এটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে হিট একটা ডিজাইন। জাস্ট আপনি ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে একটা ইউক বসানো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার মধ্যে কিন্তু দুই সাইডে খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক পাচ্ছেন। এরকম একটা লেস যদি পুরো ওড়নাতে বসাতে যান তাহলে 300 থেকে 400 টাকা কিন্তু খরচ হয়ে যায় এরকম একটা লেস। ওকে, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। তো এটা প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই প্রিটি। এরপর প্রিমিয়াম কোয়ালিটির আরো কিছু ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। এটার মধ্যে টোটাল আপনারা দুইটা কালার পাবেন, দুইটা কালারই অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরোটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা। আর ওড়নাটা তো আরো বেশি প্রিটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। এতটাই সুন্দর ড্রেসগুলা, খুবই খুবই নাইস। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসগুলো যেই নিবে 100% জিতে যাবে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ড্রেসের আরেকটা কালার, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরাটা ড্রেসের নিচে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না। মাশাআল্লাহ, ওড়নার দুই সাইডে এত সুন্দর করে কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা প্রিটি ড্রেস। এখন হচ্ছে আমার যে পরা ড্রেসটা আছে এটার মধ্যে টোটাল 4টা কালার আমাদের চলে আসছে। 4টা কালার কিন্তু তাকিয়ে থাকতে ইচ্ছে করবে।
আর এই ড্রেসটা পরার পরে এই গরমে একটা অন্যরকম একটা শান্তি ফিল হবে, কারণ আমি যখন এটা পরেছি মানে এত বেশি ভালো লাগছে, এত বেশি আরামদায়ক। যেমন ওড়নাটা আরামদায়ক তেমন ড্রেসটা আরামদায়ক। আপনারা যখন বানিয়ে ড্রেসটা পরবেন তখন গিয়ে বুঝতে পারবেন, চারটা কালারই তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে এই ড্রেসটা একেবারে সালামি অফার প্রাইস আপনারা পাবেন। পুরাটা বডির মধ্যে আপনারা এভাবে ছিটানো কাজ তো পাচ্ছেনই পাচ্ছেন, সেই সাথে পুরা ড্রেসের নিচে হেভি করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কটা করা হয়েছে। এতটাই গর্জিয়াস, জাস্ট আপনি দেখেন পরলে সেলাই করার পরে এত বেশি ভালো লাগবে। আর এই ড্রেসটা যে আপনারা 1450 টাকা দিয়ে যে নিবেন এটা কিন্তু কাউকে বলবেন না, এটা বলবেন যে আপনারা 1700-1800 টাকা দিয়ে নিয়েছেন, তাহলেও কিন্তু সবাই বিশ্বাস করবে, কারণ এই ড্রেসের কোয়ালিটি, এই ড্রেসের গর্জিয়াসনেসটাই কিন্তু এরকম। এটা আপনারা সম্পূর্ণ একটা সালামি অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডেই কিন্তু আপনি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন, সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন আপনারা আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু নিয়ে ফেলতে পারবেন। MIMI Super Market এ গিয়ে 161 নাম্বার Shop, Farhana's Fashion. চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর এই ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ফ্রন্ট পার্টে কিন্তু আপনি ছিটানো ওয়ার্কের সাথে পুরা ড্রেসের নিচেই পাচ্ছেন গর্জিয়াস কাজ করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন, সে সাথে মাশাআল্লাহ এতটাই দুর্দান্ত এই কোয়ালিটিটা। ওকে, এরপর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের চমৎকার একটা ড্রেস। এরপর এই কালারটা না আরো বেশি চমৎকার, এটা আমি সেলাই করতে চেয়েছিলাম, আমার কাছে এত বেশি ভালো লাগছে এই কালারটা। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসের গর্জিয়াসনেসটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার একটা ড্রেস এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়না খুবই গর্জিয়াস ভাবে কাজ করা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এখন দেখাবো আমার পরাটা। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে অসম্ভব সুন্দর কালার। এই কালারটা কিন্তু সবাইকে অনেক ভালো লাগে, মানে আমাকে পরার পরে অন্যরকম ভালো লাগছিল। আর সেই সাথে খুবই খুবই আরামদায়ক, মানে আপনি ঘরে রেগুলার ইউজের জন্য আপনি এই ড্রেসটা পরতে পারবেন, সেই সাথে বাহিরে যাওয়ার জন্য কিন্তু আপনি এই ড্রেসটা ইউজ করতে পারবেন। সবাই খুবই পছন্দ করবে আর খুবই কমফোর্ট ফিল করবে এই ড্রেসটা। ওকে, ওড়নার কাজ, ড্রেসের কাজ সব মিলাই কিন্তু অনেক বেশি দুর্দান্ত। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এখন যেটা দেখাবো এই দুইটা কালার জাস্ট আমাদের রিস্টক হয়েছে, খুবই খুবই ডিমান্ডফুল একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা কালার জাস্ট আমাদের রিস্টক হয়েছে। এটা ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, পুরাটা গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সাথে পাচ্ছেন খুবই নাইস ওড়না। আর এটা পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই কালারটা কিন্তু খুবই খুবই প্রিটি একটা কালার। এরপরে এই ড্রেসটা কিন্তু সেম আমার আছে, এত বেশি ভালো লাগে পরলে এগুলা। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।